আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলে আসছি গ্রামের বাড়িতে, আর আজকে হচ্ছে আমার ভাইয়ের রিসেপশন। এর আগে হচ্ছে গায়ে হলুদ আর চলন হয়েছে, ওই দুটো ভিডিও আমি করতে পারি না, কারণ অনেক ব্যস্ততা ছিলাম। আর আজকেও ব্যস্ততার মধ্যে আর কি মানে চাইতেছি যে ভিডিওটা করি, কারণ না করলে এটা স্মৃতি থাকবে না। আর অনেক ইচ্ছা ছিল যে পুরো ভিডিওটা করবো, কিন্তু দুদিন কাজের জন্য কিছুই করতে পারি নাই। তো আজকে রিসেপশনের দিন এই ভিডিওটা স্টার্ট করলাম। তো সবাই সুন্দর করে দেখবেন আর সবাই এনজয় করবেন, ফ্যামিলি সহকারে দেখবেন। আর আজকে আমরা সবাইকে দেখাবো রিসেপশন, ফ্যামিলি আর হচ্ছে বড় ভাই বোন বন্ধুরা যা আছে সবাইকে ইনভাইট করছি। সবাই সব জায়গা থেকে আসছে, ঢাকা থেকে আসছে, গ্রাম থেকে আসছে সবাই। তো সবার সাথে পরিচয় করে দিব, আর এর মধ্যে কি কি করি আমরা, আর গ্রামের বাড়িতে গ্রামের বিয়ের অনুষ্ঠানে কি কি আয়োজন করা হয় সেটা আপনাকে দেখাবো। তো চলুন। আসলে কাজকর্ম করতে করতে ফুটেজ কখন নিব কি করবো বুঝতেছি না। এই যে দুজন, একজন তালু দিতে আছে কি জন্য, ভাবি রেখে আসছে, ভাবি নিয়ে আসলে তাহলে তো হতো না, ভাবি নাম দিতে আসছে, ঠিক আছে। এটা রাজন ভাই নাগস্তে আসছে, ভাবি রেখে আসছে, এই জন্য কইতে আছে আমার রেখে রেখে বিয়ে খেতে গেছে। আর রফিক ভাই তো, রফিক ভাই ঠিক আছে, রফিক ভাই মনে কিছু নেই গেলে কিছু পায় নাই। আর ভালো কথা, এটা কিন্তু হচ্ছে বিক্রমপুরের বিয়ে, ঠিক আছে। তো বিক্রমপুরের বিয়ের আয়োজনটা একটু ভালো করে দেখুন। গরম বেশি
না, খাবার একটু মজা হয়েছে, গরম আর কি
মজা হয়েছে
ওই তোমরা কি এটা কি তোমরা নিজেরা বানাইছো?
কি? বোরহানি? হ্যাঁ, বোরহানি বানায় আনছে একবার ঢাকা থেকে, চাচুর স্পেশাল বাবুর্চি।
না, দুই পাতানো
দুই পাতানো হচ্ছে এই যে আমাদের বাগিয়া বাজারের, আর এর বোরহানি হচ্ছে ঢাকার।
খুবই মানে আমি অনেকদিন পরে মানে একটা ভালো বড় রিভিউ দেন ছাড়া ভিডিও।
এই হচ্ছে আমাদের খালু যান, মেজো খালু।
এখানে যে বন্ধুরা দেখতেছেন সব বন্ধুরা হচ্ছে আমাদের ক্লাসমেট। একজন আছে আমার ল্যাংটা কালার বন্ধু, প্রাইমারি স্কুল থেকে পড়তেছে, ফজলুল হক, ক্লাস 3 থেকে। আর এই বন্ধুরা যারা আছে কৃষ্ণ, ক্লাস 6 থেকে একসাথে পড়তেছি। জিসান আছে, রিয়াজ, মাইনুদ্দিন, আর এ হচ্ছে বন্ধুর ওয়াইফ ভাবি, আর এই যে আলামিন আছে। সবাই কিন্তু আজকে আমার কাজে হেল্প করতেছে, খুবই ধন্যবাদ। বিশেষ করে আলামিন, আলামিন কিন্তু অনেক আমার কাজ করছে। এটা ঠিক, আলামিনে কিন্তু আমার অর্ধেক, টোটাল অর্ধেক কাজ আলামিন করে দিছে। আর পিছনে কিন্তু ফুফাতো বোন আছে, রুমা আপু। এখানে হচ্ছে ভাবি, তারপর হচ্ছে ফুফাতো বোন আছে, এই যে হচ্ছে মিতা আপু, আর এখানে হচ্ছে আরেক ভাবি। গরমে অবস্থা পুরাই খারাপ হয়ে যাচ্ছে। মানে কাজের এত ব্যস্ততা, মানে এত আত্মীয় স্বজন আছে, বিশেষ করে বড় চাচু আছে, তারপরে কাকি আছে, তারপরে ফুবু আছে, ফুবু আছে, তারপরে চাচাতো ভাই আছে, চাচাতো ভাই ওয়াইফ আছে, তো চাচাতো ভাইও আছে, সবাই আছে এখানে। কিন্তু সবাই পরিচিত করে যে দিব এই এনার্জিটা এখন আসলে না, দৌড়াদৌড়ির মধ্যে আছে। এটা আমি যদি সুযোগ পাই সবাই আমি একে একে দেখাই দিব। অনেক ব্যস্ততা, খুব কাজের ব্যস্ততার মধ্যে সবাই আছে, কারে পরিচয় করে দিব আর কি। আম্মু আছে, আম্মু খুব ব্যস্ত, ভিতরে আছে, তো ফ্রি হয় তারপর সবাই একে একে পরিচিত করে দিব। এখন সবাই কাজ করতেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে বড় চাচ্চু, বড় চাচ্চু খুব ব্যস্ততার মধ্যে আছে। এ কিন্তু ঢাকা থেকে নিয়ে আসছে, যে বোরহানি যে বানাইছে, বোরহানি বাবুর্চি কিন্তু চাচ্চু খুব ক্লোজ পরিচিত। আর এই যে দুলাভাই, কোন লাগতা কেন থাকবো, সবই থাকবো। ছোট ফুবা, আর হচ্ছে চাস্তো ভাই ছোট রোহান, আর একটা চাস্তো ভাই আছে সিফাত, পরে দেখাচ্ছি ওই সিফাত। আর হচ্ছে আজিজুল ভাই আর রনি ভাই। অবশেষে খাবার খেতে বসলাম। এতক্ষণ হচ্ছে খাতিরদারি করছি, এখন খাবার খেতে বসলাম। আর এখানে যারা আছে তাদের পরিচয় করে দেই।
ভাই দিমু বলেন।
এ হচ্ছে দাদা ভাই, এ হচ্ছে ফুফাতো ভাই আজিজুল ভাই, আছে মেজো খালা, তারপর হচ্ছে ভাবি,
আন্টি আগান চাল লাগবো।
ওটা হচ্ছে বড় কাকি, আর এর পাশে হচ্ছে যে বড় আপু, আর এখানে হচ্ছে ফুফাতো ভাই সোহান, তারপর হচ্ছে চাস্তো ভাই রনি ভাই মেজো, আর এই যে চাস্তো ভাই রোহান, আর একজন চাস্তো ভাই আছে সে বাইরে আছে রবিন ভাই, আর এই যে হচ্ছে ছোট বাবা।
হ্যাঁ দিছি ভাই। ভাই দেখেন
তো খাবার খাচ্ছি এখন হচ্ছে চিকেন ফ্রাই রোস্ট, তারপর কি কি দেওয়া হচ্ছে সেটা এই যে এখন আবার বোরহানিও আছে স্পেশাল।
আছে, কোরআনি আছে।
সিফাত,
এটা কি তোমার ক্যামেরাম্যান?
হুম,
তাকে লাভ নেই। লবণ?
আমার পিছনে আছে যে ক্যামেরাম্যান তানভীর, আর এই যে আমার হচ্ছে চাস্তো ভাই ছোট সবার সিফাত, পুরো এক এক বোরহানি। আচ্ছা, আমাদের অন্তু ভাই কিন্তু উনি, ঠিক আছে? তো বাকি কার্যক্রম করে অন্তু ভাই একটু কথাবার্তা বলবে বিক্রমপুরের বিষয়, বিয়ে শাদীর বিষয়, ঠিক আছে? ওনার কাছ থেকে বাকিটা শুনবেন।
তো এখন আছি হচ্ছে আমাদের রায়হান ভাইয়ের বড় ভাই রাকিব ভাইয়ের বিয়েতে। আপনারা দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী বিয়ে।
কি লাগতেছে বুঝে যাবে না, কি মুখ চালাইতেছে। এটা হইয়া বুঝছে।
জিতাছে ইজ্জত মজত খায় রে পুরা। খাবার is so delicious, juicy, trendy, crispy.
ভাই এই যে দুজন খালতো ভাই আর বাইক না, বাইক না।
এই শোনেন, আমার সবচেয়ে কষ্ট জায়গা হচ্ছে আপনার কোনো বিয়ে পেতেছি না এনে।
না ভাই, এটা কষ্টের জায়গা, কিছু করার নাই এখন,
কপাল নসিব।
ঠিক আছে,
ঠিক আছে। এই যে আমার এই যে খালতো ভাই একজন, এই যে এইজন, আর এই যে বাইক না একজন, এই দুজনের কোনো ছবি নাই, কিচ্ছু নাই। আইসা খালি চুপচাপ বসে থাকে, এই যে চুপচাপ বসে থাকে, বুঝছেন, চুপচাপ বসে থাকে।
রাকিব ভাইয়ের বিয়ে তো খেলাম, এখন রায়হান ভাইটা কবে খাবো আমরা? প্রশ্ন একটা থেকেই যায়।
এটা দেখার জন্য চোখ রাখতে হবে চ্যানেলে,
BM Rayhan channel.
এই যে হচ্ছে বড় ভাইয়া, বড় আপু, ভাবি আসতেছি। খেয়ালো খায়ালো, আমি পরিচিত করে দিকে আসো। এখানে আছে যে ছোট ভাই,
ভাই আমার কতবার দেখাইবা?
সিফাত এখানে বসে আছে। এই যে এখানে খাবার পর্যবেক্ষণ করতেছে যে কার কি লাগবে না লাগবে সবকিছু দেখাশোনা করবে। এই যে চাচু, ছোট চাচু, আর এটা হচ্ছে বড় ফুপু, বড় ফুপু, মেজো ফুপু, আর হচ্ছে এই যে আমাদের একমাত্র বোন, চাচাতো বোন, আর হচ্ছে ভাবি, আর এই জন হচ্ছে এই যে ছোট কাকি, আর এই যে বড় কাকি এই পাশেই বড় কাকি। এ হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার। আরো তো অনেকজনই আছে, এদিকেও আছে, সবাই এক এক জায়গায় আছে। কার সাথে পরিচয় করে দিবে, এক এক সময় এক একজনের পরিচয় করে দিতেছি, আপনি একটু বুঝে নিন কষ্ট করে। আর ভাইয়া ভাবি মানে সারাদিন তো আলাপ আলোচনা করেই, এখন আলাপ আলোচনা আছে, মানে এটা অফ নাই, থাকলেই হয়েছে, একসাথে আলাপ আলোচনা চলবে, গল্প শুরু হয়ে যাবে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
আচ্ছা, এতক্ষণ পর্যন্ত দেখালাম হচ্ছে ভাইয়ার বিয়ের রিসেপশনের ভিডিও। তো অনেক প্যারা, ঠিক আছে, অনেক কাজ করছি, মাথা পুরো জ্যাম হয়ে গেছে, তাই আসলাম সরাসরি দিঘির পাড়ে। আর আমার মন খারাপ বা যদি একটু ডিপ্রেশনে চলে যায়, একটু যদি চিন্তা ভাবনা বেশি হয়, টেনশন বেশি হয়, তাহলে হচ্ছে আমি চলে আসি সেই এই দিঘির পাড়ে। ঠিক এটা হচ্ছে পদ্মা নদীর শাখা নদী আর কি, এটা দিয়ে আপনার পদ্মা সেতু যেতে পারবেন, ডাইরেক্ট পদ্মা মিলিত। আর এখনকার সময়টা দেখেন না, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, অলরেডি হচ্ছে বাজে 5টা 50-এর মতো, ঠিক আছে। তার বেশিক্ষণ নাই, সন্ধ্যা হয়ে যাবে, মাগরিব আজান দিয়ে ফেলবে। তো জাস্ট একটু রিল্যাক্স হওয়ার জন্য 10 মিনিটের জন্য এখানে আসছি একটু দেখার জন্য। তো কিরকম দেখাতে পারছি জানি না, তো আশা করি সবাই এনজয় করছেন। সবাই পরবর্তী ভিডিও দেখার জন্য ওয়েট করবেন, আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কি বলবো আসলে, মানে আজকে ওরকম ভাবে দেখাতে পারি না সবকিছু, তো যতটুকু দেখাইছি আপনারা অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে ভিডিওটা। সবাই হচ্ছে আমার ভাইয়া আর ভাবির জন্য দোয়া করবেন, তারা যেন দাম্পত্য জীবনে সুখী হয়, হ্যাঁ, ঝগড়া জাটি যা আছে ওটা যেন না হয়, প্রেম ভালোবাসা ভরপুর থাকুক, আর দিনই পথে চলতে পারে, যে নামাজ কালাম ঠিক মতো পড়ে, মানে আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুক আর কি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।